ইয়া ডাক হয় নাকি? কত টাকা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আমরা
পঁয়তাল্লিশ টাকা।
আজকে একটা পুকুরের কাছে যাচ্ছি আর কি।
আরে আর পয়সা ওড়েন না, সবাই এক হাজার করে পাঁচশো করে নিয়ে যান, নিয়ে
আপনাদের এই ভিডিওটা শেয়ার করছি। এটা একটা ও মোটামুটি একটা বিশাল একটা পুকুর এবং এটা ঐতিহ্যমণ্ডিত, ঐতিহাসিক।
তা ওই সময় স্বামী নিল, স্বামীর কাছ থেকে আমি এখন আবার আর একজন এই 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 নেই আওয়ামী লীগ কি হয় না হয়
এই পুকুরটার নাম হলো সমস দীঘি।
অন্য খাবার পাক করে সেখানে পাক
অনেক বড় একটা বিশাল একটা পুকুর। এই পুকুরটা আসলে কতটুকু আশিকুল মোল্লা?
প্রায় পাঁচ একরের মতো ওইরকম হবে
এটার আয়তন কত? পাঁচ একর, মানে সব মিলে। এই পুকুরটার অবস্থান পীরগঞ্জ, রংপুর জেলাধীন পীরগঞ্জ উপজেলার এক নং চৈত্রকোল ইউনিয়নে।
এগুলো কিসের কাজ? এগুলো
বন বন বিভাগের মধ্যে লট কাটছে, এখন ছোট ছোট চারা লাগাইছে।
বন বিভাগের
ওই চারা
ওয়ালাইকুম আসসালাম স্যার। চাচা আসসালামু আলাইকুম। একটু ওই যে দেখতে আসছি কাজের ফাঁকে এই পুকুরের। এই পুকুরের নাম কি চাচা?
সালটি সমস দিঘি।
শালটি সমস দীঘি।
হুম,
ও আচ্ছা আচ্ছা, এটা কি এটা সরকারি না?
এনিমি প্রপার্টি।
ও আচ্ছা, এনিমি প্রপার্টি।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আয়তন কতটুকু চাচা?
পাঁচ একর তেতাল্লিশ শতাংশ।
পাঁচ একর তেতাল্লিশ শতক। বাপরে বাপ, অনেক বড় বিশাল একটা পুকুর।
পাঁচ
এবং এটা চাচা তো অনেক পুরনো একটা পুকুর না?
হ্যাঁ, বহুত।
এবং এটা ঐতিহ্যবাহী একটা পুকুর, সমস দীঘি নামে বহু আগ থেকেই। এবং এটা লাল মাটির একটা এলাকা, খুবই
আমাদের জন্মের পর থেকে তো দেখতেছি, আমাদের আমার আব্বারাও দেখছে, দাদারাও দেখছে। তখন তো আসলে এভাবে সরকারিভাবে ছিল না, এই এলাকার মানুষের এটাকে ই করা হতো।
মানে মাছ চাষ থেকে শুরু করে সব কিছু করতেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার। পরবর্তী সময়ে সরকারিভাবে এ হয়, লিজ লিজ দেওয়া।
এটা ডাক টাক হয়, লিজ হয়, ডাক হয়।
হ্যাঁ, এসিল্যান্ড অফিস থেকে তিন বছরের জন্য করে লিজ দেওয়া হয়।
যাক, অনেক সুন্দর একটা পুকুর আর কি। তো আমরা একটু ওইদিকে ঘুরি, হ্যাঁ, একটু ঘুরে ঘুরে একটু দেখি।
তো চা চা বাগানগুলো এরকম হয়, কিন্তু এটা কমে গেছে।
আমার সাথে আছেন আসলে আমার মিরমা দা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা।
আগে ওষার ছিল, ওই করার পর পাট মাটি দিচ্ছে না, এখান থেকে
সেটটা বেশ চা বাগানের মতো লাগছে না?
ওই ওটার উপর সেখানে।
সিলেটে এরকম টিলা থাকে, টিলার মধ্যে চা বাগান থাকে, ছোট ছোট টিলা।
অসাধারণ ভিউ, চমৎকার পরিবেশ। পাঁচ একর তেতাল্লিশ শতক শতাংশ,
চল্লিশ।
হুম, বড় জায়গা,
বাপরে বাপ, বিশাল। ছোটবেলায় অবশ্য আমি এই জায়গাগুলোতে আসতাম, একেবারে ঠিক ওই যে ওখানে বন আছে দাদা, ওই দিক দিয়ে বনের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে বিশাল বন ওইদিকে।
বন বিভাগের জায়গা আছে।
হ্যাঁ, এভাবে ইয়ে করে করে।
তাহলে এটা বেশি আবার যে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওটা স্যার এই যে এই যে ডান পাশে বিল্ডিং দেখা যায়,
কোন কোন পাশে? ও হ্যাঁ হ্যাঁ, ওটা জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে মাটির বাড়ি। হ্যাঁ,
ওই যে পাশে দেখা যায় এডিরা ওটা স্বাস্থ্য কমপ্লেক্স।
এই দিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এটা দিয়ে যাওয়া যায়।
ও, এটা কি এগুলি টিলা নাকি? এটা
এই পুকুরের মাটি তুলি নাকি ইয়া করছিল সেই অংশ শোনা যায়
তুলে ওইদিকে রাখছিল। এই যে মাটির ঘর, মাটির বাড়ি, দেখেন কি অবস্থা,
পুকুরটা কত পুরানো? অনেক পুরানো।
অনেক পুরনো।
না। হ্যাঁ, ওটি হলো মামা দেড়শো টাকা দিয়ে আর ওটা পেডি দেড়শো টাকা পেডি, হ্যাঁ দেড়শো টাকা দিয়ে যা
একটা বসতি ছিল
আমরা পাড় দিয়ে হেঁটে চলেছি থেকে ওপার।
পেডি ওটা।
আমরা ওই দিকে আমরা কথা বলছিলাম, পাড়ের ঠিক অপোজিটে আছি আর কি, বিপরীত দিকে।
আচ্ছা
Enemy party.
Enemy property, সরকারি।
পুকুরটা বসবাসের জন্যই করছে, সুযোগ সুবিধা ছিল না।
হ্যাঁ
আগে মানুষ গরু গোসল করতো,
যেখানে জলাশয় ছিল সেখানে বড় পুকুর ছিল একসময়।
ওটা যে বলছিলাম দেড়শো টাকা দিত।
হুম
আচ্ছা সেরকম যাচ্ছে পাঁচটা মানে মাটি দেওয়া ছিল এরকম।
হুম হুম, তাই তাই মনে হচ্ছে।
এদিকে আমরা যখন থেকে দেখেছি এরকম এবার কিছুটা আরো হচ্ছে,
ছোট করতেছে পুকুর দিন দিন, দখল হচ্ছে।
পরে খোয়া খুঁড়ছে, করার পর রাস্তাটা একটু ক্লিয়ার হচ্ছে। আর বড় হ্যাঁ না এখন আরো আডো হয়েছে,
মানে আরো প্রশস্ত হয়েছে,
না, যেটা মনে হচ্ছে ভাই,
হাঁটো হয়ে গেছে।
মানে এই সাইডটে যখন
পুকুরের
ও
এখান থেকে ছিল তখন সেও ঢালা ছিল
মনে হচ্ছে পুকুরের পুকুরটা আরো বড় ছিল, পুকুরের পাড়টাও আরো উপর পর্যন্ত ছিল, ওই যে দেখা যাচ্ছে।
না, বেশি উপর ছিল না, রাস্তাটা পর্যন্ত ছিল। এইখানে রাস্তাটা থেকে সেও ঢালা ছিল।
ও, এটা পুরনো হয়ে গেছে।
এটা কিছুদিন আগে খনন করলো, বছর দুই তিনেক আগে, তখন ওটা খালি মূল জায়গাটা খুঁড়ছে। খুঁড়ে।